পনেরোই মার্চ একসাথে তিনটি বিশাল ঘটনা, পাঁচ রাশির আর্থিক যোগ, বিশাল লটারি যোগ। এই মার্চ মাসে ঘটে গেছে বিশাল কয়েকটি ঘটনা। প্রথমে গেছে শিবরাত্রি, তারপর রাহুকেতু তুঙ্গে। আগামী পনেরোই মার্চ সূর্য তার স্থান পরিবর্তন করছে, আবার বিশে মার্চও দোল পূর্ণিমা, যার ফলে এই পাঁচ রাশির বেজায় ভালো যাবে। যেমন আসবে অর্থ তেমনি খুলবে ভাগ্য, এমনকি ফাটকা প্রাপ্তি বা লটারির যোগও রয়েছে। এই পনেরো মার্চে এই পাঁচ রাশি বিশাল আর্থিক যোগ রয়েছে। চলুন দেখে নিই সেই পাঁচ রাশি কি। প্রথমে মিথুন রাশি। সূর্য আপনাদের দশমে আছে, সূর্য আপনাদের তৃতীয় ঘরের অধিপতি। আপনাদের সব দিক দিয়ে বেজায় ভালো কাটবে। সরকারি চাকরি, ফটকা, লটারি প্রাপ্তি, পারিবারিক সম্পর্ক, প্রেম, সুখ সব কিছু অনেক ভালো দেখা যাচ্ছে, সবই খুব ভালো যাবে। মকর রাশি, ভ্রমণের মাধ্যমে আপনারা আয় করতে পারেন, ফটকা বা লটারি থেকেও আয় হতে পারে। এই সময় আপনাদের মানসিক শক্তি অনেক বৃদ্ধি পাবে। ভাই বোনের সাথে সমস্যা দেখা দিতে পারে, প্রতিবেশীর সাথে ভালো কিছু হবে। ইগো নিয়ন্ত্রণ করুন, এই সময় অনেক ইগো বাড়বে আপনার। গাড়ি চালানোর সময় একটু দেখে শুনে চালাবেন। সরকারি চাকরির সাথে যারা আছেন তাদের ভালো সময়, এই সময় আপনাদের উন্নতির সময়। বৃষ রাশি, এই রাশির ফটকা প্রাপ্তি বা লটারি যোগ রয়েছে। এই সময় আপনাদের মান সম্মান বাড়বে। যারা মেডিকেল বিভাগে আছেন তাদের খুবই ভালো সময়। চাকরির ক্ষেত্রে অনেক উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য অনেক ভালো যাবে, নতুন কোনো বিনিয়োগ করতে পারেন। এই সময় আপনাদের অর্থযোগ অনেক ভালো। মীন রাশি, এই সময় মাথা গরম হতে পারে, তাই সাবধানে থাকুন। চোখের কোনো সমস্যা এই সময় দেখা দিতে পারে আপনার। রাগ করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। এই সময় পুরনো রোগ দেখা দিতে পারে আপনাদের, তাই একটু সাবধানে থাকুন। প্রাপ্তি ক্ষেত্রে অনেক ভালো হবে, যেমন টাকা পয়সা, ধন, পুরনো সম্পত্তি সব খুব ভালোই যোগ রয়েছে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে আপনাদের। সিংহ রাশি, এই সময় এই রাশির গুপ্তধনের প্রাপ্তি হতে পারেন। তাহলে বুঝতেই পারছেন এই সময় আপনার অর্থভাগ্য কতটা ভালো। সব দিক দিয়ে অর্থ আসবে। সময় হলে আপনারা সব বুঝতে পারবেন। ফটকা প্রাপ্তি বা লটারি প্রাপ্তি হবে, তবে যেসব মামলা মোকদ্দমা ছিল তা মিটে যাবে। গবেষণা বা উচ্চশিক্ষার জন্য ভালো সময়। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।